কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার, ভাগবত কথার আসরে সকলকে স্বাগত, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। শ্রীকৃষ্ণ তার নিজ বংশ যাদব বংশকে নিজ ইচ্ছায় ধ্বংস করলেন, কিন্তু কেন এবং কিভাবেই বা তা তিনি করলেন শুনব আজ ভাগবত কথায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবানের অবতরণের তিনটি কারণের কথা বলছেন ভগবান স্বয়ং: দুষ্কৃতীদের দমন, সাধুদের পরিত্রাণ এবং ধর্মের সংস্থাপন। ভগবান শ্রীকৃষ্ণ ধরায় অবতীর্ণ হয়ে তার এই তিন কাজ সম্পন্ন করলেন। কংস অন্যান্য অসুরদের ধ্বংস করে দেবকী ও বসুদেবকে তা তার পিতামাতাকে কারামুক্ত করলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করলেন। এবার তিনি স্বধর্মে ফিরে যাওয়ার মনস্থ করলেন এবং তার সঙ্গে তার বংশজাত মহাশক্তিধরদের স্বধামে নিয়ে যাওয়ার মনস্থ করলেন। আজ শুনব সেই কাহিনী, তিনি কিভাবে সেই যদু বংশকে সংহার করেছিলেন। শ্রীকৃষ্ণের জন্মের পূর্বে দেবতারা যখন ক্ষীরোদ সমুদ্রের তীরে গিয়ে ভগবান বিষ্ণুর স্তব করেছিলেন, তখন ভগবান আদেশ করেছিলেন যে পৃথিবীতে তার কাজের সাহায্যের জন্য দেবতারা যদুবংশে জন্মগ্রহণ করুক। অতএব দেখা যাচ্ছে দেবতারাই যদু, ভোজ, বৃষ্ণি প্রভৃতি বংশে জন্মগ্রহণ করেছেন। সুতরাং এই বিশাল যাদব বংশের সাথে কেউ পেরে উঠবে না, কেউ তাদের বিনাশ করতে পারবে না। সুতরাং শ্রীকৃষ্ণ ভাবলেন যে যাদবদের বিনাশের উপায়ও তাকেই করতে হবে। তিনি বুঝলেন যাদবদের ভার দূর করবার একমাত্র উপায় হচ্ছে যখন তারা মদ্যপানে মত্ত হয়ে পরস্পর মারামারি করবে তখনই তাদের বিনাশ হবে। নিজেরাই মারামারি করে মরবে, অপর কেউ তাদের বিনাশ করতে পারবে না। আর একটা কথা, শক্তি যেখানে কেন্দ্রীভূত হয় সেখানেই গোলমাল, সেখানেই দম্ভ, অহংকার, অপরের ওপর অত্যাচার হতে থাকে। এই তো হচ্ছে পৃথিবীর ইতিহাস। ক্ষমতা মানুষকে অন্যায়ের পথে নিয়ে যায় এবং চরম ক্ষমতা চরম অন্যায় করতে বাধ্য করায়।
একমাত্র অবতারেরাই চরম ক্ষমতা, সমস্ত শক্তি পূর্ণরূপে লাভ করেও অনাসক্তভাবে থাকতে পারেন এবং সেই শক্তিকে লোককল্যাণে নিয়োজিত করে থাকেন, কিন্তু অপর কেউ তা পারে না। ফলে শ্রীকৃষ্ণের বলে বলীয়ান হয়ে যাদবরা দাম্ভিক অহংকারী হতে থাকে। তারা তখন বয়োজ্যেষ্ঠদের এবং সাধুদের পর্যন্ত অবজ্ঞা করতে থাকে। এই সব দেখে শ্রীকৃষ্ণ ঠিক করলেন যে তিনি পৃথিবী ছেড়ে চলে যাবার আগেই তারই অংশ সম্ভূত যদুবংশীয়দেরও পৃথিবী থেকে সরিয়ে নেবেন। এইভাবে যদুবংশ ধ্বংসের উপায় স্থির করে শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে তার পৈতৃক রাজ্যে অভিষিক্ত করে এবং নিজে সাধুজনোচিত কাজ করে সকলের সামনে সৎ আদর্শ স্থাপন করে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সন্তোষ বিধান করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়ে তিনবার অশ্বমেধ যজ্ঞ করালেন। যুধিষ্ঠিরও অপর ভাইদের সাথে শ্রীকৃষ্ণের অনুবর্তী হয়ে পৃথিবী শাসন করতে লাগল। শ্রীকৃষ্ণ যখন ঠিক করলেন যে এইবার তিনি তার নরলীলা সাঙ্গ করবেন, তখন তিনি তার বাকি কাজ অর্থাৎ ভূভার হরণের অসমাপ্ত কাজ শেষ করার জন্য প্রস্তুত হলেন। শ্রীকৃষ্ণের নিজের অংশ সম্ভূত বিপুল যদুবংশীয়দের কেউ বিনাশ করতে পারবে না, আর এদের বিনাশ না হওয়া পর্যন্ত ভূভার হরণের কাজ পূর্ণ হবে না। এদিকে যদুবংশীয়রা ক্ষমতার বলে দাম্ভিক দুর্বিনীত হয়ে উঠেছে। তাই শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই একদিন যখন দ্বারকাতে যদু ও ভোজবংশীয় যুবকেরা খেলছিল, তখন সেখানে কয়েকজন মুনি এসে উপস্থিত হলেন। যুবকেরা তাদের উপহাস করার জন্য শাম্ব নামক একটি যুবককে গর্ভবতী স্ত্রীর বেশে সাজিয়ে মুনিদের জিজ্ঞাসা করলেন, মুনিবর, আপনারা তো অন্তর্যামী, দয়া করে বলুন তো এর ছেলে কি মেয়ে হবে? তখন শ্রীকৃষ্ণই মুনিদের হৃদয়ে ক্রোধরূপে আবির্ভূত হয়ে অভিশাপ দিলেন, এ একটি মুষল প্রসব করবে এবং ওই মুষলই যদুবংশের ধ্বংসের কারণ হবে। যদুবংশীয়রা শ্রীকৃষ্ণের অংশস্বরূপ, সুতরাং তাদের অভিশাপ দেবার শক্তি মুনিদের থাকার কথা নয়, তবুও তারা অভিশাপ দিলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণের ইচ্ছাই মুনিদের অবলম্বন করে অভিশাপ রূপে অভিব্যক্ত হল। এদিকে অভিশাপের ফলে যদুবংশে নানা দুর্যোগ উৎপাত হতে আরম্ভ করে। তখন যাদবেরা এইসব উৎপাত শান্তির জন্য প্রভাস তীর্থে গিয়ে দান ধ্যান করবেন ঠিক করলেন। মুনিরা অভিশাপ দেবার কয়েক মাস পরে শ্রীকৃষ্ণের মায়ায় মোহিত হয়ে একদিন বৃষ্ণি, ভোগ, ভোজ, অন্ধক প্রভৃতি বংশের লোকরা আনন্দিত মনে রথে আরোহণ করে প্রভাস তীর্থে গমন করলেন। সেখানে গিয়ে তারা তীর্থ জলে স্নান, দেবতা, ঋষি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে ব্রাহ্মণদের বহু গরু, সোনা, রূপ প্রভৃতি দান করলেন। উদ্ধব বললেন, স্নান, তর্পণ এবং ব্রাহ্মণদের মুক্তহস্তে দান করে ব্রাহ্মণদের অনুমতি নিয়ে যদুবংশীয়রা তখন নিজেরা আহার করলেন। আহারের পর তারা সুরাপানে মত্ত হয়ে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে দুর্বাক্য প্রয়োগ করে একে অপরের মনে আঘাত করতে লাগলেন। তারা তখন সকলেই মদের নেশায় মাতাল। বাঁশ গাছ যেমন পরস্পরের সাথে সংঘর্ষের ফলে আগুন লেগে ধ্বংসপ্রাপ্ত হয়, সেই রকম যদুবংশীয়রা পরস্পরের পরস্পরের সাথে মারামারি করে যখন সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় সকলেই বিনাশপ্রাপ্ত হলেন। ভগবানের কি অদ্ভুত মায়া! এই যাদবরা শ্রদ্ধাবান, ভক্তিমান, নিজেরা পবিত্র জলে স্নান তর্পণাদি করে প্রথমে ব্রাহ্মণদের দান করলেন, তাদের আহার করালেন, অবশেষে তাদের অনুমতি নিয়ে নিজেরা আহার করলেন। যাদের বুদ্ধি এত মার্জিত, ব্যবহার এত সুন্দর, আশ্চর্য, তারাই পরক্ষণে সুরাপানে মত্ত হয়ে মারামারি করে সকলেই মারা পড়ল। ভগবানের নরলীলা শেষ হয়ে এসেছে, তাই তিনি এবার তার সাঙ্গপাঙ্গদের নিয়ে নিত্যধামে প্রস্থান করবেন। মায়ার আবরণ বিস্তার করে মারামারির ছল করে তার সাঙ্গপাঙ্গদের নিত্যধামে পাঠিয়ে এবার তিনি নিজে স্বধামে যাবার জন্য প্রস্তুত হলেন। ওম শান্তি শান্তি শান্তি। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা আবার ভগবানের মাধুর্যময় লীলা শ্রবণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।